আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে।
গত কয়েকদিন আগে শান্তিপুর বেলডাঙ্গা মোড়ে এলাকার এক পরিবারের থেকে ষোলো বছর বয়সী কিশোরী নিখোঁজ হয়ে যায়। তারপর থেকেই ওই কিশোরীর সন্ধানের খোঁজ চালায় কিশোরীর পরিবার। যদিও কিশোরীর সন্ধান না পাওয়ায় অবশেষে শান্তিপুর থানায় নিখোঁজ ডায়েরি করে কিশোরীর পরিবার। যদিও ওই কিশোরীর সন্ধান পেয়েছিল যাচ্ছিল না, গত কয়েকদিন দুদিন আগেই ওই কিশোরীকে রানাঘাট রেল স্টেশনে ঘোরাফেরা করতে দেখে রেল পুলিশ তারপর ওই কিশোরীকে কৃষ্ণনগর হোমে রাখার ব্যবস্থা করা হয়। গতকাল কৃষ্ণনগর হোম থেকে ওই কিশোরীকে কিশোরীর মার হাতে তুলে দেয়। মঙ্গলবার ওই কিশোরীর সাথে নিয়ে শান্তিপুর থানায় আসে এবং কিশোরীর মা। যদিও কিশোরীকে খুঁজে পাওয়ার পর খুশি কিশোরীর মা সহ তার পরিবার। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধি নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
তেরো বছরের একটা কিশোরী মেয়ে হারিয়ে যায় এবং থানায় আপনি এসেছিলেন, তার নিখোঁজের ডায়েরি করেছিলেন, তখন তো খুব অসহায় বোধ করেছিলেন।
হুম হুম
তা মেয়েকে কিভাবে পেলেন?
তোমার আমি গেছি অনেক দূরে গিয়ে, তারপরে কৃষ্ণনগর থেকে জিজ্ঞাসা করতে করতে মানে গিয়ে হোমে আরও অনেকটা ভিতরে গিয়ে তারপর জিজ্ঞাসা করতে করতে হোমে গিয়ে পেয়েছি,
আচ্ছা, মেয়েকে কোথা থেকে পাওয়া গেছে?
কৃষ্ণনগর হোমের থেকে।
আচ্ছা, আপনি তো কৃষ্ণনগর হোমের থেকে পেয়েছেন, কিন্তু মেয়েকে কোথা থেকে উদ্ধার করা হয়েছে?
ওই তোমার ওই রানাঘাট ইসের থেকে, হ্যাঁ, জিআইপি তুলে নিয়ে চলে গেছিলো।
জিআরপি তে হোমে পাঠিয়ে দিয়েছিল।
হ্যাঁ, তারপর আমি গিয়ে ওখান থেকে খবর পেলাম যে এখান থেকে তোমাদের এইটা করে গিয়ে ওখানে খবর পেলাম রাত্রিরে, যে এখান থেকে খবর মানে এখান থেকে খবর করে গেলাম, গিয়ে ওখানে গিয়ে রাস্তায় গিয়েছি, তারপর খবর পেয়েছি যে মেয়ে অমুক জায়গা আছে।
আর তারপর আপনার কাছে খবর আসে, আর তারপর তো হুম আচ্ছা, মেয়ে যখন খুঁজে পাচ্ছিলেন না তখন তো খুব অসহায়তা বোধ করেছেন।
তারপর আমরা আবার সেই রাত্রে যোগাযোগ।
মেয়ে ফিরে পাওয়ার পর কতটা খুশি আপনি?
হ্যাঁ, ভালো।
আচ্ছা, কি বলবেন এ বিষয়ে?
তার দিয়ে বললাম যে এরকম মেয়েটা পাওয়া গেছে, আমি গেলাম রানাঘাটে গিয়ে বলে আসলাম যে এরকম মেয়ে পেয়ে গেছি।
খুঁজে
বলছে ঠিক আছে, মেয়ে যদি আবার কোনো স্টেশনে ঘোরে ওকে আবার জিআইপিকে দিয়ে দেবো।
কদিন পর ফিরে পেলেন মেয়েকে?
দিয়ে সাত দিন বাদে খুঁজে পেলাম।
আচ্ছা,
সাত দিন বাদে খুঁজে এই কালকে রাত্রে নিয়ে এসেছি।
এখন খুশি আপনি?
নিয়ে হ্যাঁ নিয়ে এসে যে এখন আবার থানায় নিয়ে আসলাম, যে থানায় আবার জানাই যাই, যে জানাই টানাই আবার দেখি কী বলে।
আচ্ছা আচ্ছা, বাড়ি কোথায় আপনার?
আমার বাড়ি শান্তিপুর, মানে আমার বাড়ি বেলডাঙ্গার মোড়ে এখন, বেলডাঙ্গার মোড় খেজুরতলা।
আচ্ছা, বাগআঁচড়া।
হ্যাঁ, তো ওখান থেকে এখন আমার মেয়েকে বাড়িতে নিয়ে যাবো, রূপালী রাজবংশী, এই তেরো বছর বয়স।
মেয়ের নাম কি? বয়স কত? আপনার নাম?
আমার নাম সরস্বতী রাজবংশী।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।